নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও অনেক ভালো আছো। তো আবারও কিছু খবর নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। সকালের একটি ভিডিওতে কিছু খবর শেয়ার করেছি, তারপর এই ভিডিওতে আরও কিছু খবর রয়েছে, বিভিন্ন প্লেয়ারদেরকে নিয়ে কিছু প্রশ্নের উত্তর এবং কাদের মানে তিনজন বিদেশি প্লেয়ারকে ছেড়ে দিতে হবে মোহনবাগান দলকে, এমনই একটা দাবি জানিয়েছে বা এমনই একটা শর্ত রেখেছে বা এমনই একটা চাওয়া চাওয়া পাওয়া রয়েছে লোবেরার। লোবেরা তিনটে বিদেশি পরিবর্তন করতে চাইছে। তো সেই অর্থে সকালের ভিডিওতে বলেছিলাম যে দিমিত্রি পেট্রাটস এবং জ্যাসন কামিংস এই দুজন তো কনফার্ম, মানে তাদেরকে ছাঁটাই করা হতে পারে। আর একজন বিদেশি প্লেয়ার কে হতে পারে যাকে মোহনবাগান দল ছাড়তে পারে? তো দেখো, সেই বিদেশি প্লেয়ারটির নাম এই মুহূর্তে উঠে আসছে রবসন রবিনহো। এবার সবার প্রশ্ন যে রবসন রবিনহো সে তো নতুন সাইনিং, তাহলে তাকে কেনই বা শুরু থেকে সই করানো হয়েছিল? তো অবশ্যই ম্যানেজমেন্ট এই রবসন রবিনহোর সই করানোর ক্ষেত্রে কিন্তু মলিনার কোনো হাত ছিল না, ম্যানেজমেন্টের চয়েসেই কিন্তু রবসন রবিনহো মোহনবাগান দলে এসেছে। তো সেই ক্ষেত্রে এখন কিন্তু কোচ লোবেরার চয়েস, মানে কোচ লোবেরা কিছু পরিবর্তন আনতে চাইছে, তাই রবসন রবিনহোকে ছেড়ে দিলেও দিতে পারে। মোহনবাগান এনেছে, মোহনবাগান দল ছাড়তেও পারে সেই রবসন রবিনহোকে। তো নতুন সাইনিং বা পুরনো সাইনিং এটা কোনো ম্যাটার নয়, যদি ভালো খেলতে না পারো তাহলে মোটামুটি দলে জায়গা নেই, কারণ মোহনবাগান দল ক্লাব সবার আগে, তারপর প্লেয়াররা। তো সেই অর্থে তিনটে প্লেয়ারের নাম যেটা রয়েছে, দিমিত্রি পেট্রাটস, জ্যাসন কামিংস এবং রবসন রবিনহো। কিন্তু এখানে ব্যাপার রয়েছে যে একসাথে তিনটে প্লেয়ার হয়তো মোহনবাগান দল ছাড়বে না, এটা হয়তো সম্ভব না। কিন্তু আপাতত এই পরিস্থিতিতে একটা প্লেয়ারকে অবশ্যই ছাড়া হতে পারে, সেটা হচ্ছে জ্যাসন কামিংস। হ্যাঁ, আমি ফেসবুকে আপডেট দিয়েছিলাম, যারা আমাদের এখনও অবধি ফেসবুক পেজটাকে ফলো করে রাখোনি, ফেসবুক পেজটাকে ফলো করে রাখো, কারণ ওখানে কিন্তু সবার আগে সব ধরনের খবর কিন্তু আমি আপডেট দিয়ে থাকি। তো ফেসবুক পেজে জানিয়েছিলাম যে এ লিগে দুটি ক্লাব কিন্তু আগ্রহ প্রকাশ করেছে জ্যাসন কামিংসকে দলে নেওয়ার জন্য, জানুয়ারিতে তাকে ছেড়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। তো সেই ক্ষেত্রে সেই জ্যাসন কামিংসকে কিন্তু ছেড়ে দেওয়া হতে পারে। বাকি দিমিত্রি পেট্রাটস, রবসন রবিনহোকে নিয়ে কিন্তু ভাবনা চিন্তা হতে পারে। তারপর লোবেরা কী সিদ্ধান্ত নেয়, ম্যানেজমেন্ট কী সিদ্ধান্ত নেয় সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই তিনটে প্লেয়ারকে পরিবর্তন করার দাবি জানিয়েছে লোবেরা। তার মধ্যে জ্যাসন কামিংসকেই মোটামুটি আগে ছেড়ে দেওয়া হতে পারে এবং নতুন বিদেশির ক্ষেত্রে ওই হুগো বুমোসের নাম কিন্তু রয়েছে। এবং বন্ধুরা, তোমাদের এবার প্রশ্ন রয়েছে যেটা, সেটা হচ্ছে আহমেদ জাহু। আহমেদ জাহু কি মোহনবাগান দলে আসতে পারে? কারণ লোবেরা আসছে মানে লোবেরার প্রিয় ছাত্ররাও সেই একই দলে খেলবে, তো এটা তো আমরা দেখে আসছি। তো আহমেদ জাহুর কেসটা তোমাদেরকে বলে দিই। আহমেদ জাহু কিন্তু লাস্ট খেলেছে ওড়িশা এফসি দলের হয়ে, তারপর কিন্তু সে ফুটবল থেকে বিদায় নিয়ে এখন কিন্তু ম্যানেজার হয়ে গেছে, মানে সে কিন্তু এখন কোচ হয়ে গেছে। মরক্কোর সেকেন্ড ডিভিশনের একটি ক্লাব ফাইথ নাধর, সেই দলের হয়ে সে কিন্তু এখন হেড কোচের দায়িত্ব সামলাচ্ছেন, মানে পুরোপুরি এখন কোচ হয়ে গেছেন। ওই লোবেরা টাইপের কোচ তো এখন অবধি হয়ে উঠতে পারেনি, কিন্তু লোবেরার অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে তাকে আমরা দেখতেই পারি। কিন্তু এখন সে মরক্কোর একটি ক্লাবের হেড কোচ, সে কিন্তু আর প্লেয়ার নয়। তাই সেই ক্ষেত্রে আহমেদ জাহুকে আমরা চাইলেই আমরা দেখতে পারবো না, কারণ সে আর ফুটবল খেলছে না, সে এখন কোচ হয়ে গেছেন। এই হচ্ছে আহমেদ জাহুর ব্যাপারটা। আর একটা প্লেয়ারকে নিয়ে রীতিমতো প্রশ্ন উঠছে, রীতিমতো আলোচনা চলছে যে মোর্তদা ফলও কি আসবে, কারণ মোর্তদা ফলও কিন্তু কোচ লোবেরার প্রিয় ছাত্র। তো মোর্তদা ফল এখন 37 বছর বয়সে এসে গেছে, এখনও মোটামুটি আর একটা বছর টেনে টুনে খেলতে পারে। লাস্ট সিজনে ওড়িশা এফসি দলের হয়ে খেলেছেন, তার সাথে আর কোনো সম্পর্ক ওড়িশা এফসি দলের নেই। কিন্তু মোর্তদা ফলকে মোহনবাগান দল নিয়ে আসবে না, কারণ মোহনবাগানের defence line rock solid defence রয়েছে। মোহনবাগান দলের ডিফেন্স নিয়ে কোচ লোবেরার কোনো সমস্যা নেই, যেখানে মেহতাব রয়েছে, আরও ইয়ং ফুটবলার রয়েছে, বিদেশির ক্ষেত্রে অ্যালবার্তো টম রয়েছে, কোনো প্রবলেমই নেই। তাই সেক্ষেত্রে মোর্তদা ফলের কোনো দরকার নেই। আর মোর্তদা ফল মোহনবাগান দলে আসছে না। একটা সময় তাকে নিয়ে আসার ভীষণভাবে আগ্রহ দেখিয়েছিল, নিয়ে আসার চেষ্টা করেছিল, তখন কিন্তু মোর্তদা ফল আসেনি। তো সেই ক্ষেত্রে এখনও আর মানে এখন আসলেও তার কাছ থেকে সেই প্রাইম টাইমটা তো তার আর নেই, সে এখন আর ভালো খেলতেও পারবে না। আর আপাতত মোর্তদা ফলের উপর ইন্টারেস্ট শো করেছে হায়দ্রাবাদ এফসি, মানে ওই দিল্লি এফসি। তো নতুন যে দিল্লি এফসি রিনেম হয়েছে, সেই দিল্লি এফসি কিন্তু তাকে দলে নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করেছে। তো এই হচ্ছে কিছু খবর। এবার দেখা যাক শেষ অবধি কী আপডেট আসে পরবর্তী সময়ে। বিদেশি একটা পরিবর্তন, মানে জ্যাসন কামিংস পরিবর্তন হলে তার বদলে হুগো বুমোস আসে নাকি অন্য কোনো নতুন বিদেশি প্লেয়ার আসে, সেটাও দেখার রয়েছে। নতুন একটা ব্রাজিলিয়ান মিডফিল্ডারের ওপর নজর রয়েছে, এটাও তোমাদেরকে জানিয়েছি। তো সব মিলিয়ে বেশ এখন কিন্তু বেশ কিছু আপডেট আমাদের কাছে আসবে, যেগুলো তোমাদের কাছে অবশ্যই জানাবো এবং তোমাদের মতামতও জানতে চাইবো। তো এক এক করে এই চ্যানেলের সাথে জুড়ে থাকো, বেশ কিছু খবর কিন্তু তোমরা পাবে নতুন সাইনিং এবং লোবেরার কি পরিকল্পনা রয়েছে সেই নিয়ে।